লাস্ট তিন মাস থেকে বোলপুরের নির্দেশে এই ব্লকে সমস্যা তৈরি করা হয়েছে এবং সুন্দর একটা সংগঠনকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। তাতে যারা বিজেপি করেছে তাদেরকেও সংগঠনের সঙ্গে নেওয়া হয়েছে এই কাজে, যারা সিপিএম বা কংগ্রেস করেছিল গত লোকসভায় তাদেরকেও সঙ্গে নিয়ে এই বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে আমার ব্লকে। আমি আজও বুঝতে পারছি না যে কেন এটা করা হচ্ছে, আমি আমার ভুল খুঁজে পাচ্ছি না। আমার মনে হচ্ছে যে আমি কিন্তু একটা জায়গাকে বেশি গুরুত্ব দিই, সেটা হচ্ছে আমি একটা ব্লক প্রেসিডেন্ট শুধুমাত্র নিজে একজন পরিচালক হিসাবে নিজেকে তুলে ধরতে চাই, এর বেশি কিছু নয়। আমি একজন পরিচালক মাত্র, যে যে লেভেলে আছি আমরা নেতৃত্ব দিই মানে পরিচালক, দলটাকে পরিচালনা করি, এর বেশি কোনো আইডেন্টিটি আমাদের থাকবে না। কিন্তু আমাদের কিছু নেতা বোলপুরে যারা আমি লক্ষ্য করে দেখছি, তারা দলের থেকে নিজেকে খুব বড় মনে করেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তাদের প্রতি আস্থা অর্জন করলেই শুধু হবে না, বা তাদের প্রশংসা করলে হবে না, তাদের গুণগান করলে হবে না, তাদের কথাই শুধু বারবার বললে হবে না। বোলপুরের অগাধ প্রশংসা চাই, বোলপুরকে অন্যভাবে মাথায় নিয়ে নাচতে হবে ইত্যাদি ইত্যাদি, এই মানসিকতা যাদের আছে আমি তাদের সঙ্গে একমত হতে পারি না। আমার মনে হচ্ছে এখান থেকে একটা বিরোধ তৈরি হয়েছে। আপনারা জানেন যে আমি বলেছিলাম যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া আমি আর কোনো ছবি রাখতে চাই না, সেখানে আমারও কেউ ছবি দিলে আমি তার বিরোধিতা করব। এটা হচ্ছে আমার ভাবনা। এই ভাবনাটা হয়তো কারো কারো কাছে খারাপ লেগেছে। আমি আজও বুঝে উঠতে পারছি না আমার ব্লকটাকে এইভাবে ডিস্টার্ব করার কি অর্থ। এটার অর্থ একটা পরিষ্কার, এটা আপনারাও বোঝেন, আমি বুঝি, অঙ্কর হিসেব খুব ক্লিয়ার। সেটা হচ্ছে যে তাহলে এই যে নির্বাচন আসবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই নির্বাচন পর্যন্ত যদি এটা চলতে থাকে, স্বাভাবিকভাবে সাধারণ কর্মীদের মধ্যে একটা হতাশার জায়গা তৈরি হয়েছে, একটা বিরক্তি ভাব এসেছে এবং স্বাভাবিকভাবে দেখা যাবে দলের মধ্যে বিভাজন তৈরি হবে। এই দলের মধ্যে বিভাজন তৈরি করে আলটিমেট লাভ কার হবে? বিরোধী রাজনৈতিক দলের লাভ হবে। তো বিরোধী রাজনৈতিক দলকে ফায়দা তুলে দেওয়ার জন্য কেন নিজেদের মধ্যে এই দ্বন্দ্ব তৈরি করার একটা অপচেষ্টা যেটা বোলপুর থেকে হচ্ছে, এটা কি অন্যায় নয়?
আপনি অনেকবার বোলপুর বোলপুর বলেছেন, স্পেসিফিক কে আছে?
বোলপুর থেকে বলতে হ্যাঁ, স্পেসিফিক
এটা আপনাদের বুঝে নিতে হবে।
না, বোঝার কিছু
যেমন কে?
আপনারা সাংবাদিক মানুষ, আমি বলি এটা আপনারা সাংবাদিক মানুষ, আপনারা এগুলো বোঝেন এবং জানেন।
নেই, অনেকে থাকে, মন্ত্রী থেকে সভাপতি অনেকে থাকে, স্পেসিফিক কে বলে?
এখানে বোলপুর থেকে একটা সমস্যা যে তৈরি হচ্ছে এটা তো আপনারা লক্ষ্য করেছেন, এবং এত ঔদ্ধত্য এবং অহংকারের মধ্যে থেকে দলের থেকে নিজেকে বড় ভেবে আমি কিন্তু তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূলের ব্লক সভাপতি, এইটা আমার পরিচয় নয়। This is not my identity, this is not my identity. এটা আমি হচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উনিশশো নব্বই একানব্বই সালের সঙ্গী, এটা হচ্ছে আমার আইডেন্টিটি। এটা প্রথম কথা আমি বলতে চাই এবং খুব গর্ব করে বলছি এই কথাটা। পশ্চিমবাংলায় অবিভক্ত কংগ্রেস যখন, তৃণমূল কংগ্রেস যখন তৈরি হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তখন রাজ্য যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন। আমি তখন সিউড়ি দু নম্বর ব্লক তৃণমূল যুব সরি তৃণমূল সিউড়ি দু নম্বর ব্লক কংগ্রেসের যুব সভা সংগঠনের সভাপতি ছিলাম। সেখান থেকেই নেত্রীর পিছন ধরে রাজনীতি আমার এখান থেকে শুরু হয়েছে। অতএব উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেসের জন্ম, সেই দিন থেকে আমি এটা নয়, এটা আমার পরিচয় নয়। আমার পরিচয় হচ্ছে আমি দীর্ঘদিনের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী। আমার বর্তমান বয়স আটষট্টি বছর, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে আদর্শ হিসাবে এবং অনুপ্রেরণা হিসাবে এই বয়সেও আমি তার নেতৃত্বে দল এবং সংগঠন পরিচালনার কাজ চালিয়ে যাচ্ছি। বিগত তিন মাস ধরে আপনারা লক্ষ্য করেছেন, এই মাত্র তিন মাস হলো, তিন মাস থেকে আমার এই ব্লকের সাংগঠনিক অবস্থাটাকে, যে ব্লকটা একটা সুসংগঠিত ব্লক, যে ব্লকে বিভিন্ন নির্বাচনে সুন্দর ফলাফল হয়েছে, গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এগারো হাজার সামথিং ভোটে আমরা সিউড়ি দু নম্বর ব্লকে লিড পেয়েছি। তেইশের পঞ্চায়েত নির্বাচনে অত্যন্ত সফলতার সঙ্গে আমরা জয় পেয়েছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমরা রেকর্ড একটা লিড দিয়েছি, যেখানে সাতষট্টি হাজার ভোটারের মধ্যে খুব সম্ভবত পঁয়ষট্টি হাজার সামথিং এরকম একটা পোল হয়েছিল। সেখানে আমরা আঠাশ হাজার একশো একচল্লিশ ভোটে আমরা আমাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির থেকে আমরা এগিয়ে আছি। এটা হচ্ছে ব্যবধান। এবং আমাদের ব্লকে কোনো গোষ্ঠী কোন্দল ইত্যাদি কোনো কিচ্ছু ছিল না, এটা আপনারা সবাই জানেন, শুধু আমার বলা নয়। মাত্র এই তিন মাস থেকে, লাস্ট তিন মাস থেকে বোলপুরের নির্দেশে এই ব্লকে সমস্যা তৈরি করা হয়েছে এবং সুন্দর একটা সংগঠনকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। তাতে যারা বিজেপি করেছে তাদেরকেও সংগঠনের